Hello friend, welcome back to the channel. সবাইকে জানাই merry Christmas.
Wish you a Merry Christmas in a Happy New Year. আমি একে খাবো, কাতুকে না তোমাকে?
আমারটা
দুজনকে একসাথে, এসে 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 একসাথে।
একসাথে।
খা খা খা
কাছে কাছে কাছে, ও বোনকে আগে।
I
merry ক্রিসমাস।
দাঁড়া, খুলে যাচ্ছি। দাঁড়া, এলে এলে এলে
দাও আজকে ছাদে পিকনিক করছি।
আমি আয় আমাকে।
এই দেখো আমার আমার স্যান্টা, আমার দুজন স্যান্টা বসে আছে, দেখেছো? সেজে গুজে সেজে গুজে বসে আছে। আবার মাথায় দেখেছো রোদের জন্য চাঁদোয়া টাঙানো হয়েছে। এক্সমাস ট্রিটা সাজিয়ে নিয়ে চলে এসেছে, কি সুন্দর সাজিয়েছো। দেখো দেখো দেখো, আমাদের সেলিব্রেশন পার্ট শুরু হয়ে গেছে। কাতুবাবু এখন কি করছে দেখো, কি সুন্দর সাজিয়েছে কাতু বাবা। রোজ আমাদের ফ্লাওয়ার আমাদের গার্ডেনে আমরা আজকে সেলিব্রেট করছি, তাই তো? হুম, এই দেখো একটা সুন্দর কেক। ওই কি কেক এটা? হো হো কেক, হো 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 কেক,
হ্যাঁ হ্যাঁ, ওকে, তাই তো, ওকে।
হো হো কেক। আমাকে দেখা যাচ্ছে ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ
হো হো কেক। বাবা আসুক, বাবা আসলে করবো। বাবা আসুক।
হ্যাঁ, কাকে
I wish you a Merry Christmas, I wish you a Merry Christmas in a Happy New Year. I wish you a Merry Christmas, I wish you a Merry Christmas in a Happy New Year. Merry Christmas. Wish করো, উইশ করো, মেরি ক্রিসমাস উইশ করো।
আমাকে খাওয়া, আমাকে খাওয়া। মেরি ক্রিসমাস বল, মেরি ক্রিসমাস বলবো না, মেরি ক্রিসমাস বলো, মেরি ক্রিসমাস। Thank you. দাঁড়া দাঁড়া না, কেটে দিয়ে দিব। মেরি ক্রিসমাস বল। বাবা মাকে একটু দাও, বাবাকে একটু দিব, বাবা বাবাকে একটু,
কেটে দিচ্ছি, বাবাকে খাওয়া, আস্তে করে তুল।
বাবা
বলো merry Christmas.
Merry Christmas মা। বাবাকে একটু খাচ্ছি,
পুরো
আই বাবাও হবে।
ভালো ছুরিটা ঠিক দিকে ধর।
এই তো ধরেছি।
হুম, এবার খা, এবার কর। দেখ দাদা কত মজা করছে, দেখবি। সত্য আম সত্য খাবে মাম্মাম না কি এটা? ও এটা I wish you a Merry Christmas, I wish you a Merry Christmas and a Happy New Year.
এটা একটা খেজুর মনে।
আমি একটু খাওয়াই? আমাকে তো অনেকটা কেক খাইয়ে দিলে। আমি একটু খাওয়াই তোমাকে, একটু খাওয়াই, একটু খাওয়াই। কাকে আগে খাওয়াবো, কাকুকে না বোনকে?
আমারটা
দুজনকে একসাথে, এসে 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 একসাথে।
কাতুকে একসাথে।
খা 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 খা
কাছে কাছে ও বোনকে আগে। দেখেছো দাদা কত ভালোবাসে তোমাকে।
ও খা খা
আগে দাদাকে, আগে দাদাকে বলছি।
না, ও খেয়ে নে, খেয়ে নে, খা খা।
Merry Christmas, merry Christmas. এ নাও, তোমাকে আমি একটা অ্যাপেল দিলাম। এ নাও, দাদাকে একটা দিই। Apple, apple, apple.
I
Merry Christmas.
দাদা খুলে যাচ্ছে। এলে এলে এলে
দেখো
এখন বুঝা যাচ্ছে।
দেখবি, পড়বি। আমারটা কি আছে দেখা তো।
দেখো, ওই চেয়ারে বস, চলে যা।
ও বসো।
কি কি দিয়েছে কাতু দেখা?
আমাকে পেন্সিল দিয়েছে, পেন্সিল।
স্যান্টা কি পাঠালো আজকে?
আমাকে পেন্সিল দিয়েছে।
এতগুলো? স্যান্টা তাহলে খুব চাই তোদেরকে, যাতে একটু ভালো করে পড়াশোনা করিস।
হ্যাঁ
সারা বছরে এই একটা পেন্সিল একটাই পাঠিয়ে দিয়েছে, তাড়াতাড়ি শেষ করবি লিখে।
হ্যাঁ,
আর মাম্মাকে আর কি ছিল ওটাতে?
চকলেট।
চকলেট। ওয়াও, দেখে যাবো দু দুটো। আমাকে একটা দে, আমাকে একটা দিবি তো?
হ্যাঁ হ্যাঁ,
না খা তুই।
খেয়ে না।
আর মাম্মামের কি দেখি তোমার দেখাও। বাকি আর কেক খাবি তোরা? দেখা কি
আমি একটু কেক খেতে চাই।
জোরে বলো, শোনা যাচ্ছে না।
চকলেট।
চকলেট।
বাবা বাবা।
হুম।
Gucci baby. Wow.